সুন্দরবন সংলগ্ন গাবুরাতে মার্টেলো আটদলীয় ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী বর্ষিয়ান জননেতা মাস্টার আলহাজ আব্দুল ওয়াহেদ। তথ্য ভিডিও চিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরার শ্যামনগর উপজেলার গাবুরা ঐতিহ্যবাহী গাইনবাড়ি ফুটবল মাঠে মার্টেলো মহোৎসব ও আটদলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় স্থানীয় খেলাপ্রিয় যুবকদের সমন্বয়ে। মাদককে না বলি, খেলাধুলাকে আঁকড়ে ধরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে শত শত খেলা মোদি জনতার সামনে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন শ্যামনগর উপজেলা বিএনপির সদ্য সাবেক সভাপতি, সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, সাতক্ষীরা চার আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জননেতা আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাবুরা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান ও শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি আলহাজ মাসুদুল আলম, পদ্মপুকুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আমজাদুল ইসলাম আমজাদ, শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সামাদ ঢালি, সাবেক ছাত্রনেতা ও কৈখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী গাজী শাহ আলম, ভুরুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, শ্যামনগর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খান আব্দুস সবুর, সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, পৌর দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল ইসলাম বাবু সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি মাস্টার আব্দুল ওয়াহেদ Reporter Bangla টিভিকে বলেন, আমাদের সমাজে বর্তমান যুব সমাজ মাদক আর মোবাইল গেম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদেরকে এখন থেকে এখান থেকে বের করে না আনতে পারলে যুব সমাজ নিশ্চিত ধ্বংসের মধ্যে পড়বে। তিনি এ ধরনের উদ্যোগকে স্বাগত জানান।
পার্শ্ববর্তী ইউনিয়ন, আমাদের পদ্মপুকুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং আমার সাথে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন।